হাতে যদি দশ মিনিট সময় থাকে মেহমান আর খালি মুখে যাবে না। হ্যাঁ, সত্যি বলছি, একটা ডিম দিয়ে এত সুন্দর একটা নাস্তা তৈরি করে ফেলা যায়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সেদিন আমার বাসায় আমার আন্টি এসেছিল, মানে আমাদের বাড়িওয়ালি আন্টি এসেছিল। তো আমার বাসায় তেমন কিছুই ছিল না। আমি তো চিন্তা করে গেলাম আন্টিকে কি খালি মুখে বিদায় করে দেওয়া যায়? না, একদমই না। তো আমি যেটা করলাম, আমি একটা বলে দু কাপ আটা, তার সাথে পরিমাণ মতো লবণ আর চিনি অ্যাড করে নিলাম। তার এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে এখানে আমি বেকিং পাউডারও অ্যাড করেছি। তার সাথে একটা ডিম ভেঙে দিলাম। ডিমটাকে ভালো করে আমি আটার সাথে মেখে নেব, খুব সুন্দর করে মেখে নেব। এরপর যেটা করব সেটা হচ্ছে কুসুম গরম পানি দিয়ে, একদম কুসুম গরম পানি, রুম টেম্পারেচার পানি না, কুসুম গরম পানি দিয়ে আটাগুলোকে ভালোভাবে মেখে নেব। এই পানিগুলো অল্প অল্প করে অ্যাড করতে হবে, একসাথে অ্যাড করা যাবে না। আস্তে আস্তে করে অ্যাড করে ভালো করে মুথে মুথে মেখে দশ মিনিটের জন্য রেস্টে দেব। আর একটা পাশে একটা কড়াইতে তেল বসিয়ে দিলাম। ঝটপট আমি বানিয়ে ফেললাম কতগুলো গোলগোলা বা গোল গোল বা তেলে পিঠে যাই বলেন না কেন, এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো সেটাই বললাম আপনাদেরকে, দশ মিনিট যদি হাতে সময় থাকে আর একটা ডিমের সাহায্যে এত সুন্দর আর সফট, কতটা সফট হয়েছে বুঝতেই পারছেন দেখে একটা সুন্দর একটা নাস্তা বানিয়ে ফেলতে পারেন, মেহমান আর খালি মুখে যাবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।